নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব প্রবাদ-প্রবচন ও বাগ্-ধারার দ্বিতীয় পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো প্রবাদ-প্রবচন ও বাগ্-ধারা। এগুলি CBSE বোর্ডের ক্লাস 12-এর যে নির্ধারিত বা বাছাই করা 50টি প্রবাদ-প্রবচন রয়েছে তারই অন্তর্গত। এর আগে আমরা প্রথম পর্ব আলোচনা করে এসেছি, যেখানে 1 থেকে 10টি প্রবাদ-প্রবচন ও বাগ্-ধারা আমরা দেখে এসেছি। তাই এই পর্বে আমরা 11 নম্বর থেকে আলোচনা করব। আর যারা এই পর্বে প্রথম কিংবা কোনো কারণে আগের পর্বটি দেখোনি তাদেরকে বলবো তোমরা প্রথম পর্বটি অবশ্যই দেখে নিও। তো দেখো 11 নম্বরে রয়েছে কূপমণ্ডূক। এটি একটি সংস্কৃত শব্দ বা তোমরা বলতে পারো তৎসম শব্দ। এর অর্থ হলো কুয়োর ব্যাঙ। এর প্রকৃত অর্থ হলো যে জগতের কোনো খবর রাখে না। এর বাক্যে প্রয়োগটি দেখো, তুমি তো নিজের ঘর সংসার আর বিষয় সম্পত্তি ছাড়া আর কিছুই জানো না, তোমার মতো কূপমণ্ডূককে বিশ্ব রাজনীতির খবরাখবর দিয়ে লাভ কি? তাহলে দেখো কূপমণ্ডূক এর অর্থ হলো কুয়োর ব্যাঙ। কুয়োর ব্যাঙ যেমন কুয়োকেই তার জগৎ বলে মনে করে, অর্থাৎ কুয়োর বাইরে যে একটা জগৎ আছে সেটা যেমন সে জানে না, ঠিক সেরকমই আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা নিজেকে নিজের মধ্যে গুটিয়ে রাখে, অর্থাৎ নিজের ঘর সংসার, নিজের বিষয় সম্পত্তি সেগুলোই খবর রাখে। তারা বাইরে কি হচ্ছে, অর্থাৎ বিশ্ব রাজনীতিতে বা দেশের রাজনীতিতে কি হচ্ছে তার খবর রাখে না। সেই সব মানুষকে বলা হয় কূপমণ্ডূক বা কুয়োর ব্যাঙ। এরপর চলে এসো 12 নম্বরে, এখানে রয়েছে গায়ে মানে না আপনি মোড়ল। এর প্রকৃত অর্থ হলো অন্যে মানে না অথচ নিজেকে বড় মনে করা। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, গায়ে মানে না আপনি মোড়ল যারা, কেউ না চাইলেও তাদের সব কাজে হাম বড় ভাব দেখানো স্বভাব। হাম বড় এর অর্থ হলো নিজেকে বড় করে দেখানো। এইসব মানুষ তোমাদের আশেপাশে তোমরাও লক্ষ্য করতে পারবে, অর্থাৎ কেউ না চাইলেও তারা নিজেকে সব কাজে বড় দেখাতে চায়। সেই সমস্ত মানুষকেই বলা হয় গায়ে মানে না আপনি মোড়ল। তো চলো এরপর আমরা পরেরগুলি দেখে নিই। লক্ষ্য করো 13 নম্বরে রয়েছে গভীর জলের মাছ। এর প্রকৃত অর্থ হলো প্রচ্ছন্ন শয়তান, বা তোমরা লিখতে পারো লুকিয়ে থাকা শয়তান, অর্থাৎ সামনে যে তোমার ভালো চায় কিন্তু পিছনে তোমার খারাপ কাজ করে। তাহলে বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, রাতের আধারে যাদের হাত চলে, দিনের আলোয় ধুতি পাঞ্জাবিতে তাদের স্বরূপ চিনবে কেমন করে, ওরা যে গভীর জলের মাছ। এরপর আমরা দেখে নেব 14 নম্বরটি, এখানে রয়েছে গড্ডালিকা প্রবাহ। এর প্রকৃত অর্থ হলো অন্ধভাবে অন্যান্যদের অনুসরণ। এর বাক্যে প্রয়োগটি দেখো, আর পাঁচজনের মতো সংসারের গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে দেশের কল্যাণে নিজেদের উৎসর্গ করো। এরপর চলে এসো 15 নম্বরে। এখানে রয়েছে গৌরচন্দ্রিকা। এর প্রকৃত অর্থ হলো ভনিতা। তো চলো এর বাক্যে প্রয়োগটি দেখে নিই। আর গৌরচন্দ্রিকা করে লাভ নেই, যা বলতে চাও বলে ফেলো। গৌরচন্দ্রিকার অর্থ হলো ভনিতা, অর্থাৎ কোনো কিছু বলার আগে আমরা যে সূচনা সূচক একটু কিছু বলে থাকি সেটিকেই বলা হয় গৌরচন্দ্রিকা বা ভনিতা। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো 16 নম্বরে রয়েছে ঘুঁটে পড়ে গোবর হাসে। এর প্রকৃত অর্থ হলো যে দুর্দশা সকলের হতে পারে তা দেখে আনন্দ প্রকাশ। এর বাক্যে প্রয়োগটি দেখো, তাপসকে পিতৃসাধ্যে মুন্ডিত মস্তক হতে হয়েছে, তা দেখে ওর বন্ধুরা হেসে অস্থির, ওরা জানে না ঘুঁটে পড়ে গোবর হাসে। অর্থাৎ যে দুর্দশা আজ অন্যের সেটি যে তারও হতে পারে কিছুদিন পর, সেটি না জেনে যারা হাসাহাসি করে তাদের ক্ষেত্রে এই প্রবাদ প্রবচনটি বলা হয় যে ঘুঁটে পড়ে গোবর হাসে। এরপর আমরা চলে আসবো 17 নম্বরে। এখানে রয়েছে চাঁদের হাট। এর প্রকৃত অর্থ হলো আনন্দ মুখর সংসার। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, রামচন্দ্র, লক্ষ্মণ ও সীতা বনবাসে যাওয়ায় অযোধ্যার চাঁদের হাট ভেঙে গেল। এরপর আমরা চলে আসবো 18 নম্বরে। এখানে রয়েছে চোরে চোরে মাসতুতো ভাই। এর প্রকৃত অর্থ হলো অসৎ মানুষের মধ্যে বন্ধুত্ব। তো চলো এরপরের বাক্যে প্রয়োগটি দেখে নিই। গ্রামের 2-3 চোরেদের মধ্যে গলায় গলায় ভাব দেখলে বোঝা যায় চোরে চোরে মাসতুতো ভাই, কথাটা অক্ষরে অক্ষরে সত্যি। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো 19 নম্বরে রয়েছে চোখে সর্ষে ফুল দেখা। এর প্রকৃত অর্থ হলো হতবুদ্ধি হয়ে পড়া, বা তোমরা লিখতে পারো দিশেহারা হয়ে পড়া। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, প্রশ্নপত্রে একটাও জানা অঙ্ক নেই দেখে চোখে সর্ষে ফুল দেখতে লাগলাম। এরপর আমরা দেখে নেব 20 নম্বরে রয়েছে ছাই ফেলতে ভাঙা কুলো। এর প্রকৃত অর্থ হলো একমাত্র অবলম্বন। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, সংসারে যে কোনো কাজে ছাই ফেলতে ভাঙা কুলো হরি সম্বল। আজ তবে এ পর্যন্তই থাক। আজকে যে 11 নম্বর থেকে 20 নম্বর পর্যন্ত প্রবাদ প্রবচন ও বাগধারাগুলি আলোচনা করলাম, আশা করি তোমরা এগুলি সমস্তই বুঝতে পেরেছ। আর তা সত্ত্বেও এগুলি বুঝতে যদি তোমাদের অসুবিধা হয় বা কোনো ডাউট থাকে মনের মধ্যে, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।